অপরাধ ট্রাইব্যুনালে আমরা দুটো দরখাস্ত মুভ করেছি এবং যারা কোর্টরুমের শুনানিতে ছিলেন তারা জানতে পেরেছেন যে আমরা কোন বিষয়টাকে আজকে মামলার বিষয়বস্তু হিসেবে নিয়ে এসেছি। আপনারা জানেন যে বিগত পনেরো বছরে বাংলাদেশে একটা ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল যে অস্ত্রের মাধ্যমে, সেটার নাম হচ্ছে গুম এবং আরেকটি হচ্ছে ক্রসফায়ার। এই যে গুমের মাধ্যমে হাজার হাজার মানুষকে সাদা পোশাকধারী বলেন বা পোশাকধারী বিভিন্ন বাহিনী এসে তুলে নিয়ে যেত এবং তারপর তারা কোনোদিন আর ফিরে আসতো না। অধিকাংশই ফিরে আসেনি, কেউ কেউ ফিরে এসেছেন যাদেরকে সুনির্দিষ্ট কিছু মামলায়, একই প্যাটার্নের কিছু মামলায় তাদেরকে আটক দেখানো হয়েছে, কাউকে গুলি করে ফেলে রাখা হয়েছে, কাউকে কয়েকজনকে স্বৈর শাসকের অবসান হওয়ার পরে, শাসনের অবসানের পরে যারা আয়না ঘর থেকে বা এই গুম ঘর থেকে তারা ফেরত এসেছেন। এই যে গুমের সংস্কৃতি নামক এক ভয়াবহ সংস্কৃতির মাধ্যমে বছরের পর বছর অসংখ্য মানুষকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন, হত্যা এবং তাদেরকে সমস্ত স্বাধীনতা বঞ্চিত করার যে অপরাধ, এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত অপরাধ এবং বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীনেও এটা একটা মানবতা বিরোধী অপরাধ। সেই অপরাধটা সংঘটিত হয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে, পরিকল্পনায়, এবং সেই সময় সরকারের যে সমস্ত বাহিনীগুলো ছিল, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনী, তারা সবাই এগুলোর সাথে বিভিন্ন এই বাহিনীর কিছু কিছু সদস্য যাদেরকে প্রলোভন দেখিয়ে, প্রমোশনের লোভ দেখিয়ে, বিদেশে পাঠানোর লোভ দেখিয়ে নানানভাবে পুরস্কৃত করে পদক দিয়ে তাদেরকে দিয়ে এই সংঘবদ্ধ সিস্টেম্যাটিক ওয়াইড স্প্রেড এই অপরাধগুলো করা হয়েছিল। যেহেতু এই অপরাধগুলো একটু ডিফারেন্ট নেচারে, গণহত্যার অপরাধের চেয়ে, এই জন্য আজকে ডিফারেন্ট একটি মামলায় তাদেরকে আমরা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন জানিয়েছিলাম। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকি, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট বারো জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এদের মধ্যে একজন মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল হাসান, যিনি কারাগারে আটক আছেন, তাকে প্রোডাকশনের জন্য আদেশ দিয়েছেন। আগামী বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি তাদেরকে এই আদালতে গ্রেপ্তার করে, গ্রেপ্তার হওয়া মাত্র তাদেরকে প্রডিউস করতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে, যেদিন যদি তদন্ত রিপোর্ট আসে তদন্ত রিপোর্ট দাখিল হবে অথবা এই গ্রেপ্তার সংক্রান্ত রিপোর্ট দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছে। আমরা আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে আমরা বারবার বলে এসেছি যে এই জুলাই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশ যে নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, সেই অধ্যায়ে এই সরকারের, এই জাতির কাছে, এই জাতি, এই সরকারের কাছে যে সবচেয়ে বড় প্রত্যাশা সেটা হচ্ছে এই সমস্ত ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের বাহিনী আছে, নন কর্মকর্তা, এখানে প্রধানমন্ত্রী আছে, তারপরে তার নিরাপত্তা উপদেষ্টারা আছে, তারপরে বিভিন্ন বাহিনীর বিভিন্ন পুলিশের কর্মকর্তা ঊর্ধ্বতন আছে। আমি নাম কয়েকজনের বলেছি, যেহেতু বাকিদের নাম আমি বলছি না, কারণ আমাদেরকে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি করা অর্থাৎ এটাকে কার্যকর করার জন্য ব্যবস্থা নিতে হবে। তাদেরকে সবার নাম বলি,
এগারো জনের মধ্যে সবাইকে আইন শৃঙ্খলা বাহিনী।
এখানে তো আছে প্রধানমন্ত্রী আছে, সব মিলিয়ে বারো, প্রধানমন্ত্রী আছেন, বিভিন্ন বাহিনীর লোকজন আছেন। তাদের কেস সার্ভিং না অসার্ভিং এই বিষয়ে আমরা কোনো বলতে পারছি না। এটা যখন গ্রেপ্তার করে আসবে তখন আপনারা বুঝতে পারবেন।
বাহিনীর কোন পর্যায়ে?
তাহলে তো আজকে আমরা একটা তাহলে তো আমরা একটা জিনিস পত্রিকা জাতীয় পত্রিকা দেখলাম, আমি একটু বলি, আমরা একটু বলি বিষয়টা, সেটা হচ্ছে তারা বলছে ওয়ান সিক্সটি ফোরে ইন্ডিয়াতে গুমের ট্রাইব্যুনালে যে ট্রাইব্যুনাল ওয়ান সিক্সটি ফোরের বিধানই নেই, সেক্ষেত্রে এই সংবাদকে ট্রাইব্যুনালের
কোন পত্রিকায় কি ছাপা হয়েছে সেটা তাদের রেসপন্সিবিলিটি। কোন পত্রিকা আমি বলেছি, কোন পত্রিকায় কি নিউজ ছাপা আছে সেটার জন্য আমি কোনো জবাব দেওয়ার জন্য আমি not fit person, আমি এটার জন্য অন্য কোনো প্রশ্ন? আমরা বলেছি দুই হাজার পঁচিশ সাল হবে বিচারের বছর। That does not mean যে সবকিছু দুই হাজার পঁচিশ সালে সমাপ্ত হয়ে যাবে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে কোনো মামলার নির্দিষ্ট সময়রেখা ঘোষণা করতে পারি না। আমরা যেটা পারি আশাবাদ ব্যক্ত করতে পারি। আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছেন, আমাদের প্রসিকিউশন দিনরাত কাজ করছেন, জাতি বিচারের জন্য অপেক্ষা করছে, কিন্তু বিচারের অপেক্ষার জন্য আমাদের উপর কোনো চাপ নেই। আপনাদের একটু ক্লিয়ার করে বলি যে আমাদের উপর কোনো চাপ নেই, আমরা স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করছি। এই বিচারটাকে সুষ্ঠু করার জন্য যতদিন সময় প্রয়োজন ততটুকুই সময় নিব, একদিনও বেশি নেওয়া হয়। তবে আপনাদেরকে আগেও যেটা বলেছি যে আমরা চাই সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে এই সীমাহীন যে বর্বর অপরাধ সেগুলো বিচার সমাপ্ত। দুই হাজার পঁচিশ সাল আমাদের টার্গেট। তার মানে এই নয় যে সমস্ত আইন ভঙ্গ করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা জোর করে একটা কিছু করব, তা নয়। নিরপেক্ষ সুষ্ঠুভাবেই হবে, কিন্তু একদিনও ডিলে করা হবে এটা আমরা
ট্রাইব্যুনালে কতগুলো গুমের অভিযোগ?
অভিযোগ আমাদের কাছে তো অনেক অভিযোগ এসেছে, সবগুলোকে একসাথে করে ফেলার আগে আমরা একটা মামলায়
মিস্টার চিফ প্রসিকিউটর, এর আগে অন্য মামলায় গ্রেফতার আছে, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ আছে, কিন্তু অন্য মামলায় তারা থানায় গ্রেফতার আছে, তাদেরকে এখানে গ্রেফতার দেখানো হয়নি এখন পর্যন্ত বা আপনারা আবেদন করেন, এরকম সংখ্যা কতটা আছে?
সার্জিক্যাল হতে সুবিধা আমাদের লাইভে লাইভে তো ঘুরান যাইব না। না, সেটাই তো।
না না আমাদের অন্য মামলায় গ্রেপ্তার আছে, অথচ আমাদের এখানকার আসামি যারা ছিল অতীতে তাদের সবাইকে গ্রেপ্তার দেখানো হয়েছে। টুকটাক দু একজন বাকি থাকতে পারে, এটা আমরা একটু ক্রস চেক করে দেখবো। যখনই আমরা জানতে পারছি যে আমাদের এখান থেকে যাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছে তারা অন্য কোনো মামলায় গ্রেপ্তার আছেন অথচ আমাদের মামলায় গ্রেপ্তার দেখানো হয়নি, আমরা ইনফরমেশন পাওয়া মাত্রই তাদেরকে এখানে গ্রেপ্তার দেখানোর ব্যবস্থা করার জন্য কোর্টের কাছে আবেদন করছি, যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা তাদের অলরেডি আছে।
তাহলে
সুতরাং আমার জানার মতে এখন পর্যন্ত এরকম কেউ নেই যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে অথচ জেলে থাকার পরও তাকে শোনে অ্যারেস্টেড করা হয় এরকম নাই। তবে যদি দুই একটা এরকম পেয়ে থাকি তাহলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
মাননীয় চিফ প্রসিকিউটর,
জি, আজকে যে মামলাটা আমরা করেছি মূলত গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
এটাকে ফোকাস করে এটা একটা আলাদা মামলা হিসেবে আমরা নিয়ে এসেছি এবং আমরা মনে করি এটার বিস্তৃতি এত বেশি, এটা আলাদাভাবে বিচার করাটা ন্যায়সঙ্গত।
সানজিদা চৌধুরী আছে, সানজিদা চৌধুরী যেহেতু উনি
আমি এখানে আছি, যদি আপনারা ওনাদেরকে
সানজিদা চৌধুরী, আপনি গত পনেরো বছরে
আচ্ছা, আমি যেটা ভালো হয়, আমি আমার বক্তব্য আমি এখন ছেড়ে দিচ্ছি।
আপনি যদি
এখানে এখানে আমি বলে দিচ্ছি, ভিকটিম পরিবারের অনেকেই আছেন, মায়ের ডাকে আছেন, তারপরে আছেন, চাচা আছেন,
একটু আরমান ভাই চাচা
আরমানের বোন আছেন, তারপরে কর্নেল কর্নেল হাসিন আছেন, খুনের শিকার আরো অনেক ফ্যামিলি এখানে আছে।
উনি অনেকবার বলেছেন, উনি অনেকবার বলেছেন।
আপনি গত পনেরো বছর কিভাবে মায়ের ডাকে
সানজিদা ইসলাম, সবাইকে মায়ের ডাকের এবং আপনারা আজকে আমার সাথে যাদেরকে দেখছেন, আমরা এখানে যারা গুম হয়ে যাওয়ার পরে ফেরত আসেনি এমন পরিবার আছে, ফেরত এসে যেমন আরমান ভাইয়ের ফ্যামিলি আছে, হাসিন ভাই আছেন আমাদের সাথে।
ভাই চ্যানেল I Manna ভাই মোবাইলটা পিছনে নেন, গাজী টিভির ভাই মোবাইলটা পিছনে নেন, দুজনের মোবাইল আমাদের ফ্রেমে লিক করে ভাই, তাহলে ওইটা দিয়ে করেন, ক্যামেরা সরাই দেন।
তো যে বিভিন্ন ধরনগুলো ছিল প্রত্যেকটা আমাদের নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো কেসটা একটু মোটা দাগিয়ে এনে আজকে যে অ্যারেস্ট ওয়ারেন্টটা দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় যে পাঁচই অগস্টের পরে যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে তাদেরকে অ্যারেস্ট করা হোক, বিচারের আওতায় আনা হোক এবং একটা ন্যায় বিচার, একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিচার যেন আমরা দেখতে পারি।
মান্না ভাই মোবাইলটা সরাই দেন। আপনার
কারণ প্রত্যেকটা কেসের ক্ষেত্রেই দেখা গেছে যে আইন প্রয়োগকারী সংস্থা ধরে নিয়ে গেছে, পুলিশ বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, আইন প্রয়োগকারী সংস্থারা ছিল, সাদা পোশাকে ছিল, এবং তাদেরকে যেন স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে বিচারের আওতায় আনা হয়। যতক্ষণ না আসলে যারা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা, ফ্যাসিস্ট রেজিমের যে প্রধানমন্ত্রী সেখ হাসিনা থেকে শুরু করে তারেক সিদ্দিকি এবং বাকি যারা ছিলেন কমান্ডিং অফিসার, তাদেরকে প্রথম দিকে মোটা দাগে অ্যারেস্ট ওয়ারেন্টের আওতায় আনা হলো এবং আমার মনে হয় যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা কেসকেই আনা হবে পরবর্তীতে। এবং আমরা যখন আমরা আসলে আইসিটি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাই এবং এই ব্যবস্থাপনাকে ধন্যবাদ জানাই, কারণ এই অপেক্ষার আবেদনটা আমাদের কিন্তু বিগত এক যুগেরও বেশি, যেটার আজকে প্রথম আমরা যে অ্যারেস্ট ওয়ারেন্টের জন্য আমরা দাঁড়াতে পারলাম, বিচারের বিচারের দাবিতে এই জায়গায় আসতে পারলাম। তো ইনশাআল্লাহ আমরা সামনের দিন দিনগুলোতে আরো স্বচ্ছ ন্যায় বিচার নিয়ে সামনে আসতে পারবো এবং প্রত্যেকটা পরিবার জানতে পারবে তার পরিবারের স্বজনের সাথে আসলে কি হয়েছে। ধন্যবাদ।
আন্তর্জাতিক গুম কনভেনশন অনুযায়ী এটা কি ধরনের অপরাধ?
এখানে ডিসকাশনের জায়গা দেবেন।
আমরা একটু আরমান ভাইয়ের
আরমান ভাই,
আরমান ভাইয়ের পরিবারের কথা শুনি।
করে আজকে আমরা কাঙ্ক্ষিত জায়গায় আসতে পারছি, কিন্তু আবু সাইদের জন্য এটা আমাদের চরম পাপ। আমরা বিশ্বাস করি কোনো অন্যায় হবে না, কোনো অনাচার হবে না, অ্যাকচুয়ালি দোষী সেই বিচার আওতায় আসবে। এবং সেখ হাসিনা কতটা পৈশাচিক ছিল আমরা এখন বুঝতে পারছি। এখন যারা এই কাজ করেছে তারা আমার সাথে কথা বলেছে, আমি তাদের সাথে কথা বলেছি। অনেকে হয়তো জানেই না, সরাসরি কথা বলতেন ওসির সাথে, ওসি কথা বলতেন শেখ হাসিনার সাথে, জিয়াউল হাসান সরাসরি কথা বলতেন শেখ হাসিনার সাথে, কমান্ডিং অফিসার বা এডিজি বা
জি ভাই বলেন। কেন? আমার এখানে তো সব ঠিক আছে, এখানে সব ওকে।
ডিপার্টমেন্টের প্রধান জানতেন না। এই যে শর্টকাট সিস্টেম বড় দুঃখজনক।
হ্যাঁ,
বাইশ সালে যখন বলা হলো আমি গুম হয়েছি পুলিশের কাছে, তার একদিন পরেই আসলেন, আসলেন ওখানে উনি বললেন আমি স্বেচ্ছায় গুম হয়েছি।
সাউন্ড তো তাহলে ভাই আমার এখানে তো সব ওকে আছে, দাঁড়ান আমি
পুরা মেকানিজমটাই ছিল দুর্বৃত্তে ভরা।
আপু, সাবিনা আপু, কর্ডলেসটা এবারটা লাগাবেন তো।
লজ্জা, একটা সরকার কিভাবে এই কাজ করতে পারে তার বাহিনীকে দিয়ে। আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছে, বিডিআর বিদ্রোহ যেটা বলি আমরা, বিদ্রোহ না হত্যাকাণ্ড
এখন আর হবে না কর্ডলেস ধরা যাবে।
কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে?
যেটা বলি, এটা এক একইবারে আমাদের র্যাব পুলিশ সব কিছু ধ্বংস করে দিয়েছে। আমরা লজ্জিত। আমরা আশা করি আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে আমরা বিচার পাচ্ছি, ইনশাল্লাহ বিচার পাচ্ছি।
সাউন্ড তো পাচ্ছি না।
আমি আজকে আমার তোর অডিও খালি ফাইটে দিতেছে বলে অফিসে।
আমি ইচ্ছা কইরা।
আমি ঘুমাইতে ঘুমাইতে তিনে এক না।
আর আমার ঠিক আছে আপু, ঠিক আছে। শালা বুঝে না, বোকা।
আম্মা যেদিন গুম হয় সেদিন আমি আমাকে বলে যে আচ্ছা, আমার আমরা বাসায় এসেছিলাম যে আমাকে খোঁজ দিন।
ভাই, আমার এখানে সব কিছু ঠিক আছে,
তারপর হঠাৎ করেই শুনলাম তাকে গুম করা, তার নিজের বাচ্চা
আমি তো ওনার কথা শুনতে পারতে আছি হেডফোন।
সামনে, তার বোনের সামনে নিয়ে যাওয়া হয়েছে এবং প্লেন ক্লথে যে মুভিতে বাসায় ছিল সেভাবে।
জি, হ্যাঁ হ্যাঁ
কোশ্চেনটা হচ্ছে তারপর থেকে আমরা কোনোভাবেই তার সলিউশন পাচ্ছি না।
হ্যাঁ,
আট বছর ধরে, আমি সতেরো বছর ধরে বেঁচে আছি only because of this Arman.
কার কথা বুঝতে পারছি।
এই জন্য ধন্যবাদ প্রসিকিউশনদের, ধন্যবাদ আইসিটি যারা বিচার করছেন, ধন্যবাদ সেই সকল নিহতদের যারা যাদের কারণে আমরা এইখানে দাঁড়িয়ে আছি।
আমি কিন্তু ওনার সুন্দর মতন পাইতেছি, বুঝছেন? আমি সমস্যা আমার এখানে আমি আমি একদমই সুন্দর মতন পাইতেছি, শুনতে পারতেছি। আপনার ওই জায়গায় কোনো প্রবলেম আছে?
এটা আল্লাহ, এটা আল্লাহর
তাহলে আপনার মনে হয় ঠিক আছে ভাই।
আমরা ন্যায় বিচার চাচ্ছি, জাস্টিস চাচ্ছি, অ্যান্ড হিউম্যানিটির যে স্ট্যান্ডার্ড ছিল বাংলাদেশের, সেটা।
আমি তো একই কথা। ঠিক আছে, আপনি।
ছবি নাও।